আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন কারিকুলামের উপর নির্মিত। আজ আমরা অনুক্রম ও ধারা এই অভিজ্ঞতার অনুশীলনীর ১ নং প্রশ্নের সমাধান করব। তার আগে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে ১ নং প্রশ্নে বলা হয়েছে, নিচের অনুক্রমগুলো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি নাকি কোনোটিই নয়, কেন? সাধারণ পদ নির্ণয় সহ ব্যাখ্যা করো। প্রশ্ন ১, 2, 5, 10, 17 এভাবে অসীম পর্যন্ত। এটি সমান্তর নয়, কারণ এর সাধারণ অন্তর ভিন্ন ভিন্ন। যেমন দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান 5 মাইনাস 2 সমান 3, তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ সমান 10 মাইনাস 5 সমান 5। এখানে দেখা যাচ্ছে অন্তর অর্থাৎ বিয়োগফল দুইটাই ভিন্ন, একটা আসছে 3 আর একটা আসছে 5। সুতরাং এটি সমান্তর ক্রম নয়। আবার এটি গুণোত্তর নয়, কারণ এর সাধারণ অনুপাত ভিন্ন ভিন্ন। যেমন দ্বিতীয় পদ বাই প্রথম পদ সমান 5/2 সমান 2.5, তৃতীয় পদ বাই দ্বিতীয় পদ সমান 10/5 সমান 2। এখানে অনুপাতও ভিন্ন ভিন্ন হয়েছে, একটাতে আসছে 2.5 আর একটাতে 2। সুতরাং এটি গুণোত্তর অনুক্রম নয়। এটি ফিবোনাক্কি নয়, কারণ এর পরবর্তী যে কোনো পদ পূর্ববর্তী দুইটি পদের সমষ্টির সমান নয়। যেমন প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ সমান 2 প্লাস 5 যা হয় 7, এটা কিন্তু 10-এর সমান নয়। আবার দ্বিতীয় পদ প্লাস তৃতীয় পদ সমান 5 প্লাস 10 যা চতুর্থ পদের সমান নয়। এখন আমরা সাধারণ পদ নির্ণয় করি। লক্ষ্য করি প্রদত্ত অনুক্রম 2 5 10 17, প্রথম পার্থক্য 3 5 7, দ্বিতীয় পার্থক্য 2 2। এখান থেকে লিখতে পারি তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ প্লাস 2 প্লাস তৃতীয় পদ সমান চতুর্থ পদ। এখানে ফার্স্ট ব্র্যাকেট উঠালে আমরা পাই তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ প্লাস 2 প্লাস তৃতীয় পদ সমান চতুর্থ পদ। এখানে তৃতীয় পদ আছে দুইটি, সুতরাং আমরা লিখতে পারি 2 গুণ তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ প্লাস 2 সমান চতুর্থ পদ। পদগুলোকে এ ধরে আমরা লিখতে পারি 2a3 minus a2 plus 2 সমান a4। সুতরাং নির্ণয় সাধারণ পদ an সমান 2an minus 1 minus 2n minus 2 plus 2। এবার আমরা 2 নং প্রশ্নের সমাধান দেখব। এখানে আছে -2, 7, 12, 17 এভাবে অসীম পর্যন্ত। এটি একটি সমান্তর, কারণ এর সাধারণ অন্তর অভিন্ন। যেমন দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান 7 মাইনাস 2 সমান 5, তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ সমান 12 মাইনাস 7 সমান 5। এবার আমরা সাধারণ পদ নির্ণয় করব। এখানে প্রথম পদ a1 সমান -2, সাধারণ অন্তর d সমান 5। আমরা জানি এনতম পদ an সমান a plus n minus 1 into d সমান, এখানে a এর মান 2, n minus 1 into ডির মান 5, যা নির্ণয় সাধারণ পদ। এবার আমরা 3 নং প্রশ্নের সমাধান দেখব।
এখানে বলা হয়েছে -12, -24, -48, 96 এভাবে অসীম পর্যন্ত। এটি গুণোত্তর কারণ এর সাধারণ অনুপাত অভিন্ন, যেমন দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ সমান 24 ভাগ -12 সমান -2। এভাবে তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ সমান 48 ভাগ 24 সমান -2। এবার আমরা সাধারণ পদ নির্ণয় করব। এখানে প্রথম পদ এ সমান -12, সাধারণ অনুপাত আর সমান -2। আমরা জানি গুণোত্তর অনুক্রমের এনতম পদ এ এন সমান a r to the power n minus 1। এখানে এ এবং আর এর মান বসিয়ে আমরা পাই -12 into -2 to the power n minus 1, যা নির্ণেয় সাধারণ পদ। এবার আমরা 4 নং প্রশ্নের সমাধান করব। এখানে যে সংখ্যাগুলো নেওয়া হয়েছে তা হলো 13, 21, 34, 55 এভাবে অসীম পর্যন্ত। এটি ফিবোনাচ্চি কারণ এর পরবর্তী যে কোনো পদ পূর্ববর্তী দুইটি পদের সমষ্টির সমান, যেমন তৃতীয় পদ সমান প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ সমান 13 প্লাস 21, যা তৃতীয় পদ 34-এর সমান। চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ প্লাস তৃতীয় পদ সমান 21 প্লাস 34, যা চতুর্থ পদ 55-এর সমান। এবার আমরা সাধারণ পদ নির্ণয় করব। প্রতিটি পদকে এফ দ্বারা চিহ্নিত করলে সূত্রমতে এনতম পদ f n minus 1 plus f n minus 2, যা নির্ণয় সাধারণ পদ। অনুরূপভাবে তোমরা 5 ও 6 নং প্রশ্নের সমাধান করবে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি সমাধান করে দিলাম।